হ্যালো, আমি শ্রেয়া। আমার চ্যানেল Heaven's Diary-র নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো।
গুড ইভিনিং সবাইকে। তো আমি আজকে christmas-এর ডেকোরেশন করতে শুরু করে দিয়েছি, কারণ সামনে christmas আর এই জিনিসগুলো সাজাতে আমার ভীষণ ভালো লাগে। এর আগের বছরও আমি তোমাদেরকে ব্লগ দিয়েছিলাম, সব জিনিস মোটামুটি আমার কেনাই রয়েছে, নতুন করে কিছু কিনতে হবে না। তো আজকে সারাদিন প্রচণ্ড মেঘ করেছে আর বৃষ্টিও পড়ছে হালকা হালকা, একদম সময় কাটছিল না, তাই ভাবলাম আজ থেকেই সাজিয়ে ফেলি। তো হাফ সাজানো হয়ে গেছে, আর তারপর মনে হলো যে তোমাদের সাথেও একটু শেয়ার করি, তাই চলে এলাম। তো দেখাই তোমাদেরকে আমি কি কি করেছি, আর এখনও অনেক কিছু বাকি, কত কি আমি বের করেছি। প্রত্যেক বছর এগুলো একবারই বের হয় বছরে, আর বেশ ভালোও লাগে সব কিছু। দেখো আমার ঘরের অবস্থা, মেঝেতে কিভাবে জিনিসগুলো ছড়ানো রয়েছে। প্রায় এক বছর পর জিনিসগুলো আমি বের করেছি, আর বের করেও ভীষণ ভালো লাগছে। কত কি জিনিস রয়েছে আমার, দেখো প্রচুর জিনিস রয়েছে। আসলে প্রত্যেক বছরই আমি জিনিস কিনতে কিনতে অনেকগুলো জমে গেছে, তাই বেশ সাজাতেও ভালোই লাগে। আর টুকটাক আমি সাজিয়ে ফেলেওছি, একবার দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে এতটুকু এখন হয়েছে, জাস্ট একটা ঘরে স্ট্রাকচার করেছি, গাছটা সেট করেছি, গাছে এখনও পুরোপুরি সাজানো হয়নি। আর এইদিকে একটা ছোট্ট ঘর বানিয়েছি, সবগুলো থার্মোকল দিয়ে করেছি কেটে কেটে। আর এখানে তুলোগুলো দিয়ে আমি স্নো তৈরি করেছি। এগুলো আমার সবই আগের বছরের জিনিসপত্র, কিছু তার আগের বছরেরও রয়েছে, সব সাজিয়ে ফেলেছি। আর বাকি আরও ওই জিনিসগুলো দিয়ে মোটামুটি রেডি করব এখন, তারপর তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। তো জাস্ট ওয়েট করো কিছুক্ষণ, তারপর আবার আসছি।
আমার ডেকোরেশন করা কমপ্লিট হয়ে গেছে। ঘরের আলোটাকে নিভিয়ে এই আলোগুলো জ্বেলে সত্যিই দারুণ লাগছে। তোমরা অবশ্যই জানিও যে আমার ডেকোরেশন কেমন হয়েছে।
আজকে 25শে ডিসেম্বরের সকালবেলা যে জিনিসটা না করলে এই দিনটাকে স্পেশাল বলেই মনে হয় না, সেটা হচ্ছে কেক বানানো। প্রত্যেক বছরই আমি এই দিনে দুটো তিনটে করে কেক বানিয়েই থাকি। এই বছর দুটো বানাবো। একটার ব্যাটার রেডি হয়ে গেছে, ওদিকে প্রেশার কুকারটাকে প্রিহিট করতে দিয়ে দিয়েছি, এটা এখন দিয়ে দেব। আর তারপরে আরও একটা ব্যাটার গুলেই ফেলেছি প্রায়। আর এইটাতে আবার অনেকগুলো করে ড্রাই ফ্রুটস দিয়ে দিয়েছি, যেটা আমার ভীষণ প্রিয়। এইদিকে আবার আর এক কাণ্ড। সকালে আজকে ঘুমটা ভেঙেছে কলিং বেলের আওয়াজে। নিচে গিয়ে দেখি একজন কেক দিতে এসেছে। তারপরে কার্তিক ফোন করে বলল আমাকে নাকি স্যান্টা কেক পাঠিয়েছে। আমি তো বুঝতেই পারলাম যে কোন স্যান্টা পাঠিয়েছে। ঘড়িতে এখন দুপুর 2:30 মতো বাজে। লাঞ্চ কমপ্লিট করে আমি আর মা একদম রেডি হয়ে গেছি। এখনই আমরা বেরোবো বহরমপুরের ক্যাথলিক চার্চ যাওয়ার জন্য। আর ওইদিকে ভিডিও কলের ওই পার থেকে এইদিকে সব কিছু দেখে ভীষণ মিস করছে, কারণ আজকের দিনে ওর ডিউটি পড়ে গেছে। কি আর করা যাবে। আমি আর মা এখন Berhampore ক্যাথলিক চার্চের সামনে চলে এসেছি। ঘড়িতে এখন 3:15 বাজে। আর এই দিকে দেখো বাচ্চাগুলো কি সুন্দর স্যান্টা সেজেছে, ওদেরই তো আজকে আনন্দ, সত্যিই ভীষণ ভালো লাগছে দেখে। যাই হোক, আর 10 মিনিটের মধ্যেই চার্চের গেট খুলবে। এই যে খুলেই দিয়েছে, তাই আমরা ফাঁকায় ফাঁকায় আজকে বেশ ভালো ঘুরতে পারছি। নয়তো অন্যদিন প্রত্যেকবারই আর কি সন্ধেবেলায় আসি লাইটিং দেখার চক্করে আর ফেসে যায়। কী যে ভিড় থাকে সেটা বলে বোঝানো যাবে না, একদম ঠেলা ঠেলি, তারপরে গাড়ি রাখার জায়গা থাকে না, অনেক সমস্যা হয়। তাই এইবার ইচ্ছে করেই দুপুরের দিকে বেরিয়েছি। আমরা এখন চার্চের ভিতরে ঢুকে পড়েছি, আর ভিতরের এরিয়াটা ভীষণ বড়, আর এখানে একটা আলাদাই শান্তি অনুভব হচ্ছে। সব মানুষ যেন এক নিমিষেই চুপ করে যাচ্ছে। যতই মানুষের ভিড় থাকুক না কেন, এখানে একটা আলাদাই শান্তি অনুভব হচ্ছে। যাই হোক, জায়গাটা বেশ হালকা ফুলকাভাবে ডেকোরেশন করা হয়েছে, দেখতেও বেশ ভালোই লাগছে। চলো এবার সামনে যাই ভিড় ঠেলে। 3:30-র সময় গেট খোলার পরে আমরাই কিন্তু প্রথম চার্চে ঢুকলাম। তখন একদম ফাঁকা ছিল। এক নিমিষের মধ্যে কত ভিড় হয়ে গেল দেখো, প্রচুর মানুষ এখন চলে এসেছে। আমরা এখন চার্চের বাইরে চলে এসেছি। এইখানে আগে মানে কোভিডের আগে বেশ সুন্দর করে ডেকোরেশন করা হতো থিম করে, এখন আর সেটা হয় না।
যাই হোক, এখান থেকে আমরা এখন গঙ্গার ধারে চলে এসেছি। মা আসলে গঙ্গা জল নেবে। মা যখন একবার বাড়ি থেকে বেরিয়েছে তখন বাইরের যত রকমের কাজ মায়ের মনে পড়ে সব একে একে মিটিয়ে তবেই আমরা বাড়ি ফিরি, এমনি এমনি মা বেরোয় না। যাই হোক, গঙ্গার ধারে যখন এসেছি তখন ভাঁড়ে এক কাপ চা না খেয়ে বাড়ি ফিরলে ঠাকুর পাপ দেবে, তাই আমরা চা খেতে চলে এসেছি এখানে। এখানকার চাটাও বেশ সুন্দর। আর এই পড়ন্ত বিকেলে গঙ্গার ধারে বসে চা খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। গঙ্গার ধারেই এই জাগ্রত রক্ষাকালী মায়ের মন্দিরটাই এখন প্রণাম করতে এলাম। কালী পুজোর সময় এই জায়গাটাকে ভীষণ সুন্দর করে সাজানো হয়, তখন কি জমজমাট লাগে। এই বছরটাই যদি সুযোগ পাই তোমাদেরকেও দেখাবো। আর পাশেই হচ্ছে আমার কলেজ, কৃষ্ণনাথ কলেজ। যে কলেজে কাটানো 3.5 বছর সত্যিই খুব মেমোরেবল। কত ক্লাস করা, বন্ধুবান্ধবদের সাথে গল্প গুজব, এই গঙ্গার ধারে বসে চা খাওয়া, আড্ডা দেওয়া, কত কি স্মৃতি জড়িয়ে রয়েছে। সেই সব কিছুই এখন অতীত। যাই হোক, সময় তো পরিবর্তনশীল, কী আর করা যাবে। এইসব ভেবেই আমরা এখন এগিয়ে গেলাম Berhampore ফুড ফেস্টিভ্যালের দিকে। এখন ঘড়িতে ওই বিকেল 5টা মতো বাজে, আর এখানে তো প্রচুর ভিড়। এখানে গাড়ি পার্কিংয়ের নির্দিষ্ট জায়গা আছে, সেখানে গাড়িটাকে পার্কিং করে এসে এখানে 10 টাকা মূল্যের টিকিট কেটে তারপর আমরা এখন ভিতরে প্রবেশ করলাম। আর ভিতরে ঢুকে দেখি প্রচুর মানুষের সমাগম। আর এই বছরের খাদ্য মেলাটা অনেকটা বড় জায়গা জুড়ে বসেছে। গেট দিয়ে ঢুকেই এখন বাঁদিক থেকে শুরু করি স্টলগুলো দেখা একে একে, কখন শেষ হবে জানি না, একদিক থেকে তো শুরু করতে হবে নাকি। যাই হোক, শুরু করতে না করতেই আমার দিদি, জামাইবাবু, তাদের ছেলেমেয়েদের সাথে দেখা হয়ে গেল। বেশ মজা লাগছে। ওরা রঘুনাথগঞ্জ থেকে এসেছে ফুড ফেস্টিভ্যাল দেখতে। অনেকক্ষণ ধরে আমরা গল্প গুজব করলাম, হাসি ঠাট্টা এটা ওটা করে তারপর ওরা এখান থেকে চলে গেল। আর আমরা আমাদের দেখাটা আবার কন্টিনিউ করতে লাগলাম। যত রাত বাড়ছে তত মানুষের ঢল বেশি বেড়েই চলেছে। আর অন্ধকার নামতেই এই জায়গাটা বেশ আলোকিত হয়ে উঠেছে। প্রচুর স্টল করেছে, আর স্টলগুলো থেকে ভালো ভালো খাবারের গন্ধ ভেসে নাকে আসছে। আর প্রচুর রকম মাছের আইটেমের স্টলও করেছে, যেমন বকখালি থেকে এসেছে, সুন্দরবন থেকে, দীঘা থেকে, বিভিন্ন রকম জায়গা থেকে এসে এখানে স্টল করেছে মাছের আইটেমের। এটা হচ্ছে মকটেলের স্টল, এখানে ভিড়ও প্রচুর কিন্তু। আর মাছের আইটেমের স্টলেও ভিড় কিন্তু কম নয়, প্রচুর রকমের আইটেম দেখছি। আর আমরা তো টোটালি কনফিউজড যে আমরা কোন খাবারটা খাবো। এখানে দেখি সন্ধেবেলা থেকেই মানুষজন ব্যাম্বু বিরিয়ানি খাওয়ার জন্য লাইন দিয়েছে, প্রচুর মানুষ বসে এখানে খাচ্ছে।
আর হঠাৎ করেই ঘুরতে ঘুরতে দেখি জেঠিমা, আমার বৌদি, ভাইপো ভাইঝির সাথে দেখা। ওরাও এই মেলাতে ঘুরছে, তবে ওরা অনেকক্ষণ আগে থেকে ঘুরছে, এখন বেরিয়ে পড়বে। তাই ওদের সাথেও দাঁড়িয়ে অনেকক্ষণ গল্প করলাম। ওদের বাড়ি কাছেই এখান থেকে। ওদেরকে টাটা বলে এখন আমরা আবার কন্টিনিউ করতে লাগলাম আমাদের ঘোরাটা। আর এইখানে যে মঞ্চটা হয়েছে, এই মঞ্চে প্রত্যেক দিন সন্ধেবেলা থেকেই ভালো ভালো পারফরমেন্স হয়। কোনো দিন খুদে বাচ্চারা নাচ করে, কোনো দিন ভালো ভালো ব্যান্ড আসে গান করার জন্য, আরও অনেক কিছু হয়। যাই হোক, এই দিকটা এখন ঘুরে দেখি, আর তারপর আমরা ডিসাইড করব যে আমরা কি খাবো। তবে এখানে বিশেষ কিছু খাওয়ার ইচ্ছে নেই, বেশিরভাগটাই পার্সেল করে নিয়ে যাওয়ারই ইচ্ছে আছে, কারণ বাড়িতে বাবা ওয়েট করছে। আমরা একসাথে বসেই খেতে বেশি পছন্দ করি। এটা রকমারি মিষ্টির একটা স্টল, এত সুন্দর করে সাজিয়েছে যে মানুষের নজর এখানে পড়তে বাধ্য। আর এই দিকে আবার সব মেন কোর্সের স্টল বসেছে, যেখানে বসে মানুষজন রাত্রে ডিনার সেরে নিচ্ছেন। আর পানের স্টলও কিন্তু বাদ নেই, খুব সুন্দর করে সাজিয়েছে। আমরা এখানে একটা মকটেল খেয়েছিলাম আর 5 রকম টেস্টের ফুচকা খেয়েছিলাম, যেটা আর ভিডিওতে দেখানো হয়নি, কারণ খাবো না ভিডিও করব সেই নিয়ে কনফিউজড হয়ে গেছিলাম। আর স্টলে কিন্তু প্রচুর ভিড় ছিল, তাই আর ভিডিওটা করা হয়নি। এখানে বেরোনোর সময় দেখছি একটা হন্টেড হাউস করেছে, যেখানে বাচ্চা কাচ্চাগুলো বেশ এনজয় করছে। যাই হোক, আমরা এখন পার্সেল নিয়ে বাড়িতে চলেই আসবো। তার মধ্যেই দেখছি সান্টা ক্লজ ঘোড়ার গাড়িতে বসে সবাইকে টাটা দিচ্ছে, বেশ ভালো লাগছে। আমরা এখন বাড়িতে এসে সব খাবারগুলো সার্ভ করে নিয়েছি, বিভিন্ন রকমের খাবার এনেছি। আমরা এনেছি বার্গার, চিকেন টিক্কা কাবাব, তারপরে এনেছি ফিশ ফিঙ্গার, চিকেন সিঙ্গারা, আরও অনেক কিছু, যেগুলো আমরা এখন তিনজন বসে বসে খাবো। আর খাবারের রিভিউ আর কী দেবো, দেখেই বুঝতে পারছো বেশ ভালো। আজকের এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, comment and subscribe করে যেও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটাও প্রেস করে দিও, যাতে আরও নতুন ভিডিও আপডেট চলে আসে তোমাদের ফোনে। তাহলে আজকে এখানেই টাটা, আবার চলে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততদিনের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে থেকো, আনন্দে থেকো। Tata, bye bye.